আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ধারাবাহিক আলোচনা সিরিজ যুবসমাজ সংকট ও সমাধান। এই সিরিজের আজকে এটি দ্বিতীয় পর্ব। ইতিমধ্যে আমরা প্রথম পর্ব আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা অন্য একটি সংকট নিয়ে কথা বলবো বিইযনিল্লাহি তাআলা, এবং ওই সংকটের সম্ভাব্য সমাধান কি হতে পারে সেটা নিয়েও কিছুটা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকে যে সংকট নিয়ে আলোচনা করব এই সংকট আমাদেরকে নাজেহাল করে ছেড়েছে। আমরা এই সংকট থেকে কোনো ক্রমেই বের হতে পারছি না। তা হচ্ছে পাপের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া। যুবক শ্রেণীর জন্য এই সংকটটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সাধারণভাবে সবার জন্যই, তবে বিশেষভাবে যুবক শ্রেণীর জন্য এই সংকট উল্লেখযোগ্য। কেননা পাপের অধিকাংশ উপলক্ষগুলো বা পাপের অধিকাংশ ক্ষেত্রগুলো যুবকদের জন্য খোলা থাকে এবং যুবকদের জন্য সেগুলো মুহাইয়া বা প্রস্তুত করা থাকে। তো এই জন্য আমাদেরকে এই পাপ নিয়ে বা পাপের সংকট নিয়ে অনেক বেশি কথা বলা দরকার এবং এই ক্ষেত্রে আমাদের সংশোধনের যতটা সম্ভব চেষ্টা করা দরকার। আমি পাপ বলতে বলতে চাচ্ছি না যে যে কোনো পাপ বা ছোট বড় সামান্য পাপ, না। পাপ ছাড়া এমন একটা সমাজ আমরা চিন্তা করতে পারি না, এমন একটা পরিবেশ বা এমন একটা সমাজ আমরা কল্পনাও করতে পারি না যে সমাজে কোনো পাপ থাকবে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জন্য সৃষ্টি করেননি যে আমরা কোনো পাপ করব না। যেমন একটা হাদিস আসছে, হাদিসটি সহিহ মুসলিম আসছে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ লা আন্নাকুম তুযনিবুন, যদি তোমরা গুনাহ না করতে, যদি তোমরা গুনাহ না করতে, লা খালাকাল্লাহু খালকান ইউযনিবুনা ইয়াগফিরু লাহুম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাতিকে সৃষ্টি করতেন যারা পাপ করত এবং আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন। অর্থাৎ আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন।
তিনি এমন একটি জাতি সৃষ্টি করতে চেয়েছেন যে জাতি পাপ করবে এবং পাপ করার পরে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইবে আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তো আমরা এইটি চিন্তা করতে পারি না যে সমাজে কোনো পাপ থাকবে না। এবং অন্য একটি হাদিস, যদিও হাদিসটি মুনকার এবং এই হাদিস সম্বন্ধে অনেক কথাবার্তা আছে, তবে হাদিসের মানা সঠিক। সেটা হচ্ছে, যেমন এই হাদিসটি অনেক বেশি মাশহুর, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তান ভুল করবে, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, এবং তাদের মধ্যে তারাই উত্তম, ওই পাপিষ্ঠদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহ তাআলার নিকট তওবা করবে। তো সুতরাং আমরা যেই পাপের কথা আজকে আলোচনা করব, অর্থাৎ যেই পাপ আমাদের আজকে আলোচনার বিষয়, তা হচ্ছে পাপের মধ্যে নিমজ্জিত থাকা, পাপের মধ্যে বেড়ে ওঠা, একটা পাপের সমাজ গড়ে তোলা। এটি হচ্ছে আমাদের আলোচনার বিষয় এবং এটি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এটি যে বর্তমানে আমাদেরকে খেয়ে ফেলছে, আমাদের যুব সমাজ যে পাপের মধ্যে ডুবে গেছে, বিভিন্নভাবে তারা পাপের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে, তাদের জীবনটা পাপময় হয়ে গেছে। দেখেন এই সমস্যাটা কখন হয়? একটা পাপ একজন ব্যক্তি করতেছে, সাথে সাথে আল্লাহ তাআলার নিকট তওবা করতেছে, আল্লাহ তাআলা ক্ষমা করতেছেন, এটা কোনো সমস্যা না। কিন্তু যখন নাকি একটা মানুষ পাপকে পাপ মনে করবে না, যখন পাপটা তার নিকট নর্মাল বা খুব সহজ হয়ে যাবে, সে ওটাকে খুব একটা গুরুত্ব দিবে না, তখন সেটা সমস্যা। এই গুরুত্ব না দেওয়াটা এবং কোনো কিছুকে পাপ মনে না করা, ছোট মনে করা, এই ব্যাপারগুলো যদি কোনো ছোট পাপের ক্ষেত্রেও হয় তবুও সেটা সমস্যা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন সূরাত আন-নিসার মধ্যে বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। যে তওবা হচ্ছে ওই ব্যক্তিদের জন্য বা ওই মানুষদের জন্য যারা একটি গুনাহ করে, সু এক বচন, এবং এই গুনাহটা করার, এই গুনাহ তারা করে বিজাহালা, অজ্ঞতাবশত, এরপর কি সুম্মা ইয়াতুবুনা মিন করিব, এবং খুব নিকটবর্তী সময়ে পাপটা হয়ে যাওয়ার সাথে সাথে তার যখন হুঁশ হয় যে আমি পাপ করে ফেলছি, তখন সে সাথে সাথে আল্লাহ তাআলার নিকট তওবা করবে। এই ব্যক্তিদের জন্য তওবা। কিন্তু এরপরে আয়াতে আসছে যে তওবা ওই ব্যক্তিদের জন্য নয়, কাদের জন্য নয়? ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা তাদের জন্য না যারা পাপ কর্ম করতেই থাকে করতেই থাকে। সাইয়্যাত এখানে কি সু না, সাইয়্যাত বহুবচন, অর্থাৎ যারা একের পর এক পাপ করতে থাকে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন, যখন তাদের মধ্যে কারো, এই পাপিষ্ঠদের মধ্যে কারো মৃত্যু আসে, মৃত্যুর সময় যখন সে মৃত্যুকে চোখের সামনে দেখে ফেলে তখন সে তওবা করে। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার, এবং তওবা তাদের জন্য নয় যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। সুতরাং এখানে এই দুইটি আয়াতের মধ্যে একটি মানহাজ আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে মুমিন একটি পাপ করবে, সে তওবা করবে, আবার পাপ করবে, আবার তওবা করবে, কিন্তু কাফের সে পাপ কাজ করতেই থাকবে, করতেই থাকবে, পাপের উপর সে বেড়ে উঠবে। এর জন্য একটি হাদিস আসছে যে বান্দা যখন কোনো একটি পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, একটা স্পট পড়ে। এরপর সে যখন তওবা করে তার ওই কালো স্পটটা সরে যায়। সে যখন আবার পাপ করে আবার একটি কালো স্পট পড়ে, আবার তওবা করলে আবার সেটি সরে যায়। এভাবে তার কি এই ধারাবাহিকতা চলতেই থাকে। কিন্তু যদি বান্দা একটা পাপ করার পরে তওবা না করে আরেকটা পাপ করে, অর্থাৎ দুই পাপের মাঝখানে তার কোনো তওবা থাকে না, এভাবে একটা পাপের যে কালো স্পট তার মধ্যে আরেকটা কালো স্পট পড়ে, এরপর আরেকটা কালো স্পট পড়ে, এভাবে কালো স্পট পড়তে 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 একসময় তার অন্তরটা কালো হয়ে যায়, একসময় সে তওবা করার তৌফিক হারিয়ে ফেলে। এই অবস্থানটা যখন বান্দার হয়, এর চেয়ে বড় দুর্ভাগ্যের বা এর চেয়ে বড় হতভাগা আর কোনো ব্যক্তি হতে পারে না। আমাদের আলোচনা হচ্ছে ওই পাপ নিয়ে, যেই পাপটা আমরা করতেইছি করতেইছি, আমাদের মধ্যে কোনো অনুভূতি আসতেছে না। আমরা এই পাপ যে একটা বড় ধরনের একটা গুনাহ হচ্ছে, আমি যে অনেক গভীরে চলে যাচ্ছি পাপের, এই অনুভূতিটা না থাকা। এই জন্য দেখবেন সূরাতু আল ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করার পরে একটি আয়াতে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এখানে কিছু মুমিনদের গুণাবলী বর্ণনা করা হয়েছে, আমি এটার অনুবাদ করলাম না, সময় লম্বা হয়ে যাবে। এরপরে আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এবং তারা মুমিনরা যখন কোনো অন্যায়, কোনো ফাহিশা, কোনো অশ্লীল কাজ করে ফেলে এবং তারা নিজের উপরে কোনো জুলুম করে ফেলে, যে কোনো পাপ করার মাধ্যমে, তাদের স্মরণ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার নিকট তারা ক্ষমা চায়, আর আল্লাহ তাআলা ছাড়া ক্ষমা করার আর কেই বা আছে। এরপরের কথাটা খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের এই কথার জন্যই, এই অংশটার জন্য আয়াতটা উল্লেখ করা। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে শুনে ওই পাপ কাজের মধ্যে লেগে থাকে না। এই যে ইসরার, আপনার স্মরণ হওয়ার পরেও কোনো একটা পাপের মধ্যে লেগে থাকা, এই পাপটাকে কন্টিনিউ করা, এটি হচ্ছে মুমিনের গুণাবলীর বিপরীত। মুমিন পাপ করবে না তা কিন্তু না। দেখেন এই আয়াতের শুরুতে কিন্তু আসছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম, সুতরাং তারা পাপ করবে, নিজের উপর জুলুম করবে, কিন্তু ইসরার করবে না। অন্যায় যখন সে বুঝে ফেলবে যে আমি একটা অন্যায় কাজ করে ফেলেছি, এই অন্যায়ের উপর সে বেড়ে উঠবে না, এই অন্যায়কে সে প্রশ্রয় দিবে না। তো আমাদের কথা হচ্ছে এই জায়গাতে। এবং এটি যে বর্তমান আমাদের কাফেরদের কথা বাদ দেন, মুসলমানদের সমাজে, যুব সমাজের মধ্যে যে এই ব্যাপারটা অনেক বেশি হয়ে গেছে এবং সমাজ যে পাপে ছেয়ে গেছে, এই ব্যাপারটা আমাদের কারো কাছে অস্পষ্ট নয়। তো এই জন্য আমাদেরকে এই ব্যাপারটি খুব গুরুত্বের সাথে নিতে হবে। আল্লাহ তাআলার অবাধ্য একজন মানুষ যত বেশি হবে, আল্লাহ তাআলার রহমত থেকে সে তত দূরে থাকবে। আল্লাহ তাআলার বাধ্য বা ইতাআত যত বেশি কেউ করবে, আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির সে তত বেশি নিকটবর্তী হবে। সুতরাং পাপ এবং পুণ্য, ভালো কাজ এবং মন্দ কাজ আপনার জীবনে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া এবং দূরবর্তী হয়ে যাওয়ার একটি বড় কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি পাপ বেশি করে ফেলে, শয়তান তখন তাকে হতাশ করে দিতে চায়। আমি এখন কথা বলতেছি সমাধান নিয়ে। এখন এর সমাধানটা কি? সমাধান হচ্ছে আমাদেরকে এই পথ থেকে ফিরে আসতে হবে। এই পথ থেকে যখন আপনি ফিরতে চাবেন, শয়তান যে জিনিসটা করে, মানুষকে হতাশ করে ফেলে। মানুষের মুমিনের অন্তরে সে এমন কিছু ওয়াসওয়াসা প্রদান করে, যে ওয়াসওয়াসার ফলে কখনো কখনো মুমিন হতাশ হয়ে যায় যে আমি এত পাপ করেছি, এই পাপের পরে কি আমার ফেরার উপায় আছে? আমার কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? এই চিন্তাটা একটা মানুষ যত বেশি করবে এবং এই চিন্তা যদি সে লাগাম টানতে না পারে, তাহলে এক সময় সে হতাশ হয়ে যাবে, সে পাপ কাজ থেকে তখন আসলেই তওবা করার তৌফিক পাবে না। এই জন্য আমি বলতে চাই যে আমাদেরকে কোরআন বেশি করে তেলাওয়াত করা দরকার। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জুমারের মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াতকে বলা হয়ে থাকে কোরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত, সবচেয়ে আশাব্যঞ্জক। আপনি এই আয়াতটা যখন পড়বেন, আপনার বুক আশায় ভরে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে ডেকে বলুন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নিজেদের উপরে অনেক বেশি জুলুম করে ফেলেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আমরা এমন এক রবের ইবাদত করি, আমরা এমন এক রবের বান্দা যিনি গুনাহ ক্ষমা করতে পছন্দ করেন, যিনি তার কাছে কেউ যদি হাত না পাতে তিনি তার প্রতি বিরক্ত হন, তিনি তার প্রতি রাগান্বিত হন। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, পরম দয়াশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। আমাদের রব ক্ষমা করতে তিনি ভালোবাসেন, পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ওয়াসিআত রাহমাতি আলা গাদাবি, আমার ক্রোধের উপর, আমার রাগের উপর, আমার গজবের উপরে আমার রহমত বিজয় লাভ করেছে। অর্থাৎ আমার রহমতের পরিমাণ বেশি আমার ক্রোধের চেয়ে। আল্লাহ তাআলা কিন্তু আজিজ, তিনি যুন্তিকাম, তিনি শাদীদুল ইকাব, কিন্তু তার এই গুণগুলোর উপরে তার রহমান, রাহিম, ওয়াদুদ, হালিম, গফফার, গফুর ইত্যাদি সিফাতগুলো তার অনেক বেশি এবং এগুলো প্রাধান্যযোগ্য আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে। এবং আল্লাহ তাআলা অন্য একটি হাদিসে কুদসির মধ্যে বলেন, আনা ইনদা যান্নি আবদি বি, আমি আমার বান্দার নিকট তেমন যেমন সে আমাকে চিন্তা করে, যেমন সে আমাকে ধারণা করে। যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে রহিম, রহমান, গফুর, গফফার এরকম মনে করে, তাহলে আল্লাহ তাআলা তেমনই। কিন্তু যদি কোনো বান্দা আল্লাহ তাআলার এই গফুর, গফফার নামগুলো ভুলে গিয়ে শুধুমাত্র তিনি জব্বার, তিনি কাহ্হার, তিনি আজিজ, তিনি যুন্তিকাম এরকম চিন্তা যদি কেউ করে, তাহলে আল্লাহ তাআলা তার নিকট সেভাবেই আসবেন। এই জন্য আমাদের জন্য জরুরি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সুধারণা পোষণ করা। আল্লাহ তাআলার প্রতি সুধারণা পোষণ করলে আপনি পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবেন, আপনি হতাশ হবেন না। পাপ হবে, ক্ষমা চাইবেন, ক্ষমা হবে, আবার একই পাপ আবার হতে পারে, তবে তওবা করার সময় ওই পাপটা আবার হবে এরকম চিন্তা করে তওবা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। এবার আসুন আমরা এই পাপ কাজ থেকে বেঁচে থাকবো কি করে। আমরা এর কিছু উপায়, এর কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করি। এবার দেখুন, অনেক যুবকরা আছে, আমরা প্রত্যেকে হয়তো এরকম নাফসুল লাওয়ামা, আমাদের দিল আমাদেরকে প্রতিনিয়ত তিরস্কার করে যে তুমি কেন এই পাপ, তুমি কেন এই পাপটা করলা, তুমি কেন ওই পাপটা করলা। অর্থাৎ মুমিনের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত দ্বারা সুশোভিত করেছেন, তা হলো কি? আন-নাফসুল লাওয়ামা। যখন কোনো পাপ করেন, আপনার নফসের একটা অংশ আপনাকে তিরস্কার করে যে তুমি কেন এই পাপটা করলা, তোমাকে এই পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আমি জানি অনেক যুবক শ্রেণী আমাদের ভাইয়েরা আছেন যে আমরা একটা পাপ কাজ হয়ে গেলে পাপ থেকে আমরা বাঁচতে চাই, কিভাবে বাঁচবো এর নানান রকম সমাধান, নানান রকম পদ্ধতি খুঁজি আমরা। এবং আমাকে অনেকে অনেক প্রশ্ন করেন বা অনেকেই অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করেন যে আমি এই পাপ করছি, এরকম অনেক অনেক পাপের উল্লেখ করে তারপর বলেন যে এখন আমার সমাধান কি, আমি কি করতে পারি।
আমি বলবো সমাধানের প্রথম ধাপে অলরেডি আপনি উন্নীত হয়ে গেছেন। সমাধানের প্রথম ধাপ হচ্ছে আপনি যে বিপদে আছেন, আপনি যে পাপ করতেছেন, এই অনুভূতিটা আপনার মধ্যে থাকা হচ্ছে আপনার সমাধানের প্রথম ধাপ। পাপ থেকে বাঁচার যে প্রথম স্টেপ, আপনি আলহামদুলিল্লাহ সফলতার সাথে ওই প্রথম স্টেপে আপনি অলরেডি পা রেখে ফেলেছেন। এখন আপনার কাজটা কি? এখন আপনার কাজটা হচ্ছে এই অবস্থাটা আপনাকে স্থায়ী করতে হবে। আপনার মধ্যে এই অনুভূতিটা মানে সারাক্ষণ জাগরুক থাকতে হবে যে আমি পাপ থেকে বাঁচতে চাই, আমি পাপ থেকে বাঁচতে চাই। এই অনুভূতিটা যত বেশি হবে এবং যত তীব্র হবে, যত ঘন ঘন হবে, তত বেশি আপনি পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। বান্দার প্রতি আল্লাহর একটা বিশেষ রহমত যে সে পাপ করে। যদি বান্দা এমন হতো যে সে পাপ করে না, তার মধ্যে অহংকার ঢুকতো। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই বিষয়ে তার বিভিন্ন কিতাবে উল্লেখ করেছেন যে যেই বান্দা পাপ করার পরে তওবা করে এবং পাপ ছেড়ে দেয়, ওই বান্দা যে কখনোই পাপ করে নাই তার চেয়ে বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকে। কেন? যে কখনোই পাপ করে নাই তার মধ্যে একটা অহংকার জাগতে পারে যে আমি তো পাপ করি না। তার মধ্যে একটা মানে তাজকিয়া, অন্তরকে পবিত্র মনে করার যে রোগ, এই রোগ তার মধ্যে আসতে পারে। কিন্তু যে ব্যক্তি পাপ করেছে, পাপের যে তীব্রতা, পাপের যে খারাপই দিকগুলো সে জানার পরে পাপ থেকে তওবা করেছে, এই ব্যক্তির মধ্যে কিন্তু এই অনুভূতি আসবে না যে আমি পাপ করি না। অর্থাৎ তার অন্তর সাফই থাকবে, তার অন্তর খাঁটি থাকবে। এই জন্য আপনি যে পাপ করতেছেন এই অনুভূতিটা আপনার জন্য প্রথম পাপ থেকে বাঁচার জন্য প্রথম ধাপ হচ্ছে এটা। এখন আপনি এটাকে স্থায়ী করেন এবং আল্লাহ তাআলার বেশি করে দোয়া করেন যেন এই অবস্থা আপনার মধ্যে স্থায়ী হয়। তো এইটা যখন আপনি করে ফেলবেন, দ্বিতীয় যে ধাপটা সেটা হচ্ছে আপনাকে পাপের উপকরণ থেকে বেঁচে থাকতে হবে। পাপ বলতে আমি শুধুমাত্র অশ্লীল, জিনা বা এই ধরনের কথা বলতেছি না। পাপ অনেক আছে। মিথ্যা কথা একটা বড় পাপ, গীবত একটা বড় পাপ, অহংকার একটা বড় পাপ, মানুষের ক্ষতি করা একটা বড় পাপ ইত্যাদি অনেক অনেক বড় বড় পাপ আছে। তো এই যত রকমের পাপ আছে, প্রত্যেকটা পাপের কিন্তু একটা করে উপকরণ আছে, এক বা একাধিক উপকরণ আছে। আপনাকে ওই উপকরণ থেকে দূরে থাকতে হবে। জিনার উপকরণ কি? আপনার দৃষ্টি, আপনার মোবাইল, আপনার কম্পিউটার, যেটা আপনাকে জিনার দিকে নিয়ে যেতে পারে। সুতরাং এই ব্যাপারগুলো থেকে আপনি যতটা সম্ভব দূরে থাকবেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারা কাছেও যাও না। জিনা করানো তো সেটা পরের ব্যাপার, তোমরা জিনার ধারা কাছেও যাও না। কেন? কারণ জিনার ধারা কাছে যাওয়া মানে জিনার উপকরণগুলোর আশপাশে যাওয়া আপনাকে জিনার দিকে নিয়ে যাবে। যে কোনো মন্দ কাজের যে উপকরণগুলো আছে এর কাছাকাছি যাওয়া মানে হচ্ছে আপনি ওই পাপের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তাহলে পাপের উপকরণগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যে পরিবেশ পাপের দিকে নিয়ে যায় ওই পরিবেশ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে ভালো মানুষের সঙ্গ দেওয়া। আমরা আপনাদেরকে আগের পর্বে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সাদিকিনদের সঙ্গে থাকো, সত্যবাদীদের সঙ্গে থাকো, মুমিনদের সঙ্গে থাকো। এই মুমিনদের সঙ্গ, সত্যবাদীদের সঙ্গ আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। এরপরে হচ্ছে সাদাকা করেন। যদি কোনো একটা পাপ কাজ হয়ে যায়, সাথে সাথে কোনো একটা ভালো কাজ করে ফেলেন। ভালো কাজের মধ্যে একটা হতে পারে নফল সালাত, নফল সিয়াম, সাদাকা। বিশেষ করে সাদাকার কথা আমি বলবো এই জন্য যে সাদাকা মানুষের অন্তরকে একদম পরিষ্কার করে দেয়, পাপ তার ধুয়ে মুছে সাফ করে দেয়, ইসলামের উপর টিকে থাকতে তাকে সাহায্য করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়া তাসবীতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরাবওয়া। যারা তাদের সম্পদ থেকে ব্যয় করে কেন? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং ওয়া তাসবীতাম মিন আনফুসিহিম, তাদের অন্তরকে সুদৃঢ় রাখার জন্য। তার মানে আপনি যদি সাদাকা করেন, আপনার অন্তর সুদৃঢ় হয়, পাপ থেকে আপনি বাঁচতে পারেন, ভালো কাজগুলো করার তৌফিক পান। সুতরাং সাদাকাটাকে লাজিম করে নেন নিজের জন্য। প্রত্যেক দিন কোনো না কোনো একটা সাদাকা করবেন। আপনার কোনো কিছু নাই, আপনি 10 টাকা দান করেন, আপনার তাও নাই 5 টাকা দান করেন, আপনার তাও নাই আপনি 1 টাকা দান করেন। পরিমাণ আল্লাহ তাআলার নিকট গুরুত্বপূর্ণ না আপনি কত দিলেন, কিন্তু আল্লাহ তাআলার নিকট বিবেচ্য হচ্ছে আপনি কোন দিল নিয়ে দিলেন, আপনার অনুভূতিটা কেমন ছিল যখন আপনি সাদাকাটা করতেছেন, আপনার কি ইখলাস ছিল নাকি রিয়া ছিল, এটা হচ্ছে মূল ব্যাপার। এই জন্য সাদাকাতে নিজেদেরকে অভ্যস্ত করে তোলা। সাদাকা যত বেশি করবেন তত বেশি আপনি দিনের মধ্যে টিকে থাকার তৌফিক পাবেন বিইযনিল্লাহ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাহ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও সেটা একটা খেজুরের ছোট্ট একটা অংশ দিয়ে হলেও, অর্থাৎ তোমার যা আছে তুমি তাই দাও। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় সাদাকা করে, দান করে। সুতরাং এই দান সাদাকা এই ব্যাপারটাকে নিজের অভ্যাসে পরিণত করে নেন। প্রত্যেক দিন কোনো না কোনো সাদাকা ইনশাআল্লাহ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এরপরের উপায় হচ্ছে, যদি সে পাপটা হয় জিনা সম্পৃক্ত, জিনা সম্বলিত, তার চারিত্রিক কোনো পাপ, তাহলে যুবক যুবতীদের প্রতি নসিহত হচ্ছে দ্রুত বিবাহ করে নেন। বিবাহটা আপনাকে আপনার চক্ষু অবদমিত রাখতে এবং নিজের শাহওয়াতকে অবদমিত রাখতে সাহায্য করবে। আপনার ইমানকে আপনি রক্ষা করতে আপনাকে এই বিবাহ আপনাকে সাহায্য করবে। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক শ্রেণী, যুব সমাজ, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে কেউ যদি বিবাহের যে আনুষঙ্গিক যাবতীয় খরচগুলো যদি কেউ এটাকে বহন করতে সক্ষম হয় তাহলে সে যেন বিবাহ করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তার সেরকম সামর্থ্য না থাকে, ফাআলাইহি বিসসাওম, তাহলে সে রোজা রাখবে। ফাইন্নাহু লাহু উইজা, কেননা এই রোজা বা সিয়াম তার প্রবৃত্তিকে দমনে সাহায্য করবে। সুতরাং যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, তারা অবশ্যই বিবাহ করবেন। বিবাহতে দেরি করা এটি হচ্ছে বর্তমান সমাজের আরেকটা রোগ, আরেকটা সমস্যা। এই সমস্যাটা অনেক মানুষের জীবনে নানান রকম বিপদ আপদ, বালা মুসিবত, গুনাহ ইত্যাদি ইত্যাদিতে লিপ্ত হওয়ার বড় একটি কারণ হয়ে দাঁড়িয়েছে এখন বিবাহ দেরিতে করা। এ সকল সমাজে একই অবস্থা, আরব অনারব সব জায়গাতে এখন এই সমস্যাটা ছড়িয়ে পড়েছে। সুতরাং দ্রুত বিবাহের প্রতি আমাদেরকে উৎসাহিত হতে হবে। যুবক শ্রেণীকে তার যে চিন্তার ম্যাচিউরিটি সেটা নিয়ে আসতে হবে। পিতামাতাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন তাদের ছেলে কিংবা মেয়ে উভয়ই বিবাহর যোগ্য হয়ে গেলে তাকে ঘরের মধ্যে না রাখা, বিবাহ দিয়ে দেওয়া। সর্বশেষ একটি আয়াত বলে আমি আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আশাব্যঞ্জক আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করে বলছেন, সর্বশেষ বলছেন যে যারা আল্লাহ তাআলার সঙ্গে অন্য ইলাহকে ডাকে না, যারা অন্যায়ভাবে কোনো প্রাণ হত্যা করে না, যারা জিনা করে না, এরকম মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করে বলছেন যে এগুলো যারা করবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে এবং তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ইল্লা মান তাবা, তবে ওই ব্যক্তি নয় যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যে পাপ কর্মগুলো করেছিল ওই পাপ কর্মগুলোকে হাসানাত, পুণ্যে বা সওয়াবের কাজে পরিণত করবেন। আল্লাহু আকবার। ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি দয়াময়। আমাদের সবচেয়ে ভরসা জায়গা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। আল্লাহ বলছেন মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা শুকর গুজার হও আমার এবং আমার প্রতি ঈমান আনো তাহলে আমার তোমাদেরকে শাস্তি দিয়ে কি লাভ? আল্লাহু আকবার। এই জন্য আমার ভাই বোনেরা, আমি আমাকে প্রথমে তারপর আপনাদেরকে বলতে চাই যে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে ক্ষমার সিফাতগুলো সেগুলো বেশি করে স্মরণ করি এবং নিজেদেরকে যতটা সম্ভব গুনাহের মধ্যে অভ্যস্ত হয়ে যাওয়া থেকে বিরত রাখি। আশা করা যায় এই যুবকদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতের বিরাট পরিবর্তন সাধন করবেন। আমরা সেই আশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।